দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী শঠিবাড়ি হাট থেকে আজ ১৭ এপ্রিল ২০২৫, হাট বসে দুই দিন, রবিবার বৃহস্পতিবার। আজকে হাটটি বৃহস্পতিবার দর্শক, এবং মাংসের গরুর সঙ্গে একটু পরিচিত হবে কেমন দরে বেচা কিনা হচ্ছে। বৃষ্টি বাদলে হাট দর্শক, তারপরে মোটামুটি আমদানি হয়েছে। এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে দেখছি আমরা। দর্শক ১৮,৫০০ কিন্তু দাম দিয়েছিল, এখন ১,০০০ শর্ট দাম দিচ্ছে, অর্থাৎ ধরেছিল অনেকক্ষণ।
মাল এনে তোরা খুশে তাহলে তো ওই খাই খাই মুই নিমু যা যা ওরা তো নিবে না, তোরা দোষা হয়েছি মুই এটা 1000 টাকা কম দিছো না আর কথা কইবি না, আর কথা কইবি না। এক ভাই এটা না, মুই তোর অসম্মানিত করো নাই, অসম্মানিত করছো।
দর্শক এটা কিন্তু শাহ আলম ভাই কত দাম দিয়েছিলেন এটা শুরুর দিকে?
19
১৮,৫০০ না মানে দিয়েছিলেন?
18। ও ভাই
১৯ দাম দেওয়া করে কিন্তু ১৮-তে হয়ে গেল। তাহলে দাম দিয়েছিলেন ১৯, সেই গরুতে কিনলেন ১৮ শেষে।
19 18। আল্লাহ আল্লাহ
শাহ আলম ভাই কত বললেন? কত? হ্যাঁ শাহ আলম ভাই কত বলছেন?
90 2000 ষাট বলছি।
আর কত চাইছে? চাই কত?
100।
কত মেটালেন শাহ আলম ভাই এটা? ১৪।
ও ভাই লাস্টে তো
লাস্টে কি হলো
ও ভাই
মিথ্যে কথা কব না, 10 টাকা আছে ওই দামে। আপনি পাইছেন, আপনি পাইছেন ভালো কথা। আমি যেখানে ব্যবসা করি
দর্শক? এই যে এটি কিন্তু ফার্স্ট কালেকশন আমাদের আজিজ ভাইয়ের জন্য, অর্থাৎ নবীনগরের জন্য দর্শক। ১১৪ কিন্তু কালেকশন হয়ে গেল।
মাঝে মাঝে কি হয়।
ভালো দাম খারাপ দাম আমার দাম থাকবে, তোমার ভালো দাম।
90 কিন্তু শেষ চাই এটি। কত কত বললেন?
81।
শেষে 90 চাই।
90 দাম দেয়,
কত কত মাংস কতখানি?
3.5 প্লাস আছে।
3.5 মণ প্লাস। শাল ভাই কোনটার দাম দিয়েছেন এখানে? বকনাটা কত বলছেন?
ওইটা 2500 কম লাখ পাওয়া যাচ্ছে।
2500 কম লাখ বকনা।
মুই জোর করলে জোর করে নিবি আসবে না, তুইও জোর করে দিবি আসলে।
দাম ওইটাই,
এখন কয় টাকা হলে
ওইটাই দাম।
ও ভাই, এটা কি রেখা ভাই? ও ভাই ঠিক আছে, এটা শেষ সময়, তুইও দাম চাই লাভ নাই, আমরা শুনি লাভ নাই, একবারে কয়া দে, একবারে কয়া দে 12 দাম।
বেচার কথাটা আমি
না না তাহলে বিরুম দিলু বেলা করলু
না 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 না, আমি উঠে নিব।
করলু যে
ভাই বলছি যে আপনি এখন যেটা খুলছেন শুনছেন, আমি দাম চাচ্ছি
এখন এখন কয় টাকা?
দামে 13 ভাই,
10 টাকা কম, 10 টাকা ওটা মুখ কয়া দে ভাই, মানুষ একবারে কয়া দে।
গরু কিনে খায় দাম নাই। আপনার নেওয়ার মতন কথা থাকলে আপনি বলেন, আমার মন চাইলে আমি দেবো, আমি বেশি কিনে খেয়ে আছি যে 10 টাকা কমে দেবো না
7000 কত হলে ওটা ক, মুইও কয়া দে না ভাই, নাই দে তুই কলু বলে কম আছে, তাহলে সেটা কয়া দে মুখ।
ভাই। আপনার কাছে এখন ওইটাই দাম, 500 কম দেবে, 12,500।
মানে এই 12 ধরি 12.5
আপনি ওই উল্টো না করতেছেন,
কত হইলে 10 টাকা কম বানায়
খাইতো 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 কম নাই আর।
কি করবি একবারে কয়া ভাই, একবারে
ওইটাই ভাই ওই একবারে কইছি ভাই, তোমার সাথে মনে করেন যে ওই কামান দিন ফতলা বাড়া যাবে না। টাকা দেখতে ভাই, মই টাকা কি অফুট জিনিস
ভাই মানুষের অবুঝ নয়, এলে টাকা গণার জন্য হয়।
3000।
8000।
তুই ভাই মানুষ তো সম্মান করছো ভাই, মুই তো অসম্মান করো নাই।
ভাই মন খারাপ করেন না ভাই, দাম ওইটাই ভাই, কম করে আমি দিয়ে
না না না, এটা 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 তোর কিন্তু বাই হলো ভাই কথাটা।
না ভাই, কথাটা বাই হয় না।
তুই বড় ভাই, এটা ভাই না কেন ভাই হলো কম, এটা বুঝি কম। তুই কিন্তু কছিস যে কম আছে।
ওই ঘুরি আমাকে খালি কইতেছেন যে বলে 10 টাকাও নাই। আরে 10-20 টাকার এটা গরু হাটির হিসাব, 500 গরু হাটির হিসাব নয়, বুঝলেন নাই?
ও ভাই মুই কি বাড়ছো? মুই কি বাড়ছো? মুই কি বাড়ছো? মুই বাড়ছো না কমছো?
ওইগুলো দিলে বাংলো ভাই, বেকার কথা বুঝলেন নাই?
কয় টাকা হলে দিব?
ওই দাম নিলে 12 দিনে ফেলবে না। হ্যাঁ
ওরা তো ভাই ভাই এই এখন লিগেলা তালছে, লিগেলা তালছে, ওটা আগে চাচ্ছিল।
ভাই, মন খারাপ করেন না, মন খারাপ করেন না, আপনি টাকাটা নেন। যদি কোন বলে আর কম হইবে 10 টাকা মতন করে বলতে হবে ভাই, লস করে আমি মাল বেচবেন না, ওইটাই হলো হিসাব।
লস হচ্ছে টাকাটা, মানে ঘুরি নিয়ে যাচ্ছে।
মানে লস ওইটাই দাম, হ্যাঁ ওইটাই দাম, কম নাই।
জিজ্ঞেস না গরুটা ভাই।
না হইবে ওই নাই ভাই, বেচা বুদ্ধি আছে, আজকে বেচা লাগতেছে।
দর্শক আরও একটা কিন্তু দেখাশোনা চলছে, বাদাবাদি হয়েছে অলরেডি। এই পাশে কিন্তু লেনদেন হচ্ছে।
ও ভাই দাম চাইছি
দাম চাওনি, দাম চাই দিয়েছে এখন।
15 তো তখনই চাইছে।
ও আমরা চাইলে হবে
হ্যাঁ 15 ধার করতে দাম করেছে 15 চাইছে, ঠিক আছে। 500 টাকা তুমি করে
মুখ মিথ্যা কথা কম
ওই চাইছে গোয়া পারে মানছেন তোরা
ওই বাড়ি চলে গেছে, বর্তমান বাড়ি আর নাই বাংলাদেশে।
কেন নিয়ে যা ভাই হবার
তোমার কত হইল পথ তো সেটা তোমার যেটা আমার দামে তোমার তো নেওয়া যাবে না দাবি, তোমার কত হইল পথ সেটা
তোরা বেচা কথা বলছে, এটা বেচা 15 তো তখনই চাইছি ভাই,
15 দিন নিবে, কত দিন নিবি তোরা, কত দিন নিবে?
কোনো মাল
শোনো।
ওগুলো 500 দাম ওইটাই, 12 না থাকবে নাই, ওইটাই দাম,
আরে ভাই গেলি কি গরুটা বেচা পারবেন?
দাম ওইটাই ভাই।
শাড়ি দিয়ে দেখো গরুটা নিয়ে যাস তোর গরুটা, তোরা তুই তো করবি ভাই, শাড়ি দিস না তোরটে, শাড়ি দে তোরটে। আরে ভাই ক্ষয় যাবি তোর গরুটে, ক্ষয় যাবি বল, ক্ষয় যাবি।
আরে ভাই ভাই তো কোনো বলে 100 কম দে, তাও বেশ পারে 100 কম দে।
ও ভাই এটা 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 ওটা জেদ করা হয় না ভাই, এটা হাট, তুইও হাটের লোক।
এটা শুন, হাত নোয়া ভাই শোন, মুই ওটা 1500 বেচা নেই, এখন একটা কামলা হয় আমার চাইছি তোমার ওগুলো কয়ালাম না, ওগুলো করে 100 কম দে তাও দিবেন দিয়ে দেখ 100 কম দে গরু পাইস তাহলে এত নেবরা করে তো কই না তো কি হয়েছে কি তুই 100 কম দিলে গরু দিবে না, 100 কম দে, তুই 100 কম দিয়ে দেখ তাও আমি তো গরু দেও নাই।
ও ভাই একটা কথা কইস না, যা যা 1000 টাকা কম দিছো,
এটা জবান দেন, জবান তুই ধর তুই টাকা ভাই তুই বেশ পান ভাই যা।
এটা কোনো কথা হলো একটা? আরে এডি আয়, আয় এডি আয়, এডি আয়। ও ভাই আচ্ছা, তোর সাথে জমি নিয়ে কেস আছে তাইলে?
জমি নিয়ে কেস নাই ভাই, আরে ভাই বেশ পান উলে দাও, তাও তো তোমরা পাগলা।
তাও গরুটা পাওয়ার নয়, একই টাকা কম দিলে দিবেন না। দে 12 দে, গরু কয়া কিন্তু মুই বেচবান এখন জবানে কামলা চায়া ফেলাইছে।
রেগেছি সেরেছি ভাই, হারা ভাই ভাই, কারোর সাথে আমার কোনো শত্রুতা নাই ভাই।
রে পারলাম। এ ভাই কয় টাকা কইছিল সেটা মুই তো জানো গরু দিয়ে।
ও ভাই, তোর ভাই হিসেবে চায়া নিলুম টাকাটা, চায়া নিলু তোর, চায়া নিলু এটা যা, তোর ওটাই দাম 500 টাকায় দিয়ে তুই মানুষের ভাত যা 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 যা।
500 টাকা ধরতো এত টাকা কইলে ভাই শুনুন মাথা খারাপ করে দিছো। ভাই কম দে, এক টাকা কম দিলে আমি গরু 1 টাকা কম দে তাও দিবেন না। দেশ করে এত টাকা করে পালে
আর
দিবেন না তো, দিবেন না তো রে ভাই, ওটা 12 না দিয়েও দিবেন না।
এটাই কিন্তু লেখালেখি হচ্ছে। শেষে অবশেষে 1,12,000-তেই কিন্তু লেনদেন হয়ে গেল। 12ই চেয়েছিল দর্শক, ওই দামে কিন্তু কেনাকাটা হয়ে গেল। তাহলে সালম ভাই অবশেষে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
সর্বমোটে কয়টা কালেকশন হয়ে গেল?
5টা।
5টা। দুইটা উঠে দিয়েছেন। বকনা কত? 58, 98। এটা মনে আছে
এটা হলো
দর্শক? ভিতরে দাম দেওয়া আছে, কেনার দাম একটু মনে নেই। আর একটা এই পাশে গাবি, ওটা মনে হয় 1 লাখ শুরুতে প্রথমটা 114। আরে এটা কত? এটা ওটা তো ওটা 98। আর এটা এটা মানে 100 ভাঙে সালম ভাই।
এটা দাম হচ্ছে
ও 95 না? তাহলে 100 ভাঙে কিন্তু এটি 95। অলরেডি 3টা কিন্তু উঠে গিয়েছে আর 2টা কিন্তু আছে। এটা কত কিনা ছিল শিহাব ভাই? 112। 112। 1,18,000 সালম ভাই এটা আইস ভাই, তাই না? 1,18,000। উনি দাম দা গরু 18 কিনলেন। আচ্ছা, এটা একটা কাহিনী আছে, ভিডিওর ভিতরে দেখে নেবে। 19 কিন্তু শুরুর দিকে দাম দেওয়া ছিল, সেই গরু 18-তে কিন্তু কালেকশন হয়েছে।
যা উলান দিয়ে উঠে মশলা যা যা।
আচ্ছা আলম ভাই, যোগাযোগ নাম্বারটা বলে দেন তো আপনার।
01728 360 734।
01728360734। ঠিক আছে।